Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা ঠিক কতদূর পৌঁছাচ্ছে। আর আমি আজকে নতুন নতুন দুটো রেসিপির সাথে হাজির হয়ে গেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও বেশি বেশি করে। তো চলো দেখতে থাকো আমার আজকের রেসিপিটা। আমার আজকের রেসিপিটা হলো দু দুটো টিফিন রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, বাচ্চা বড় সবার জন্য। তো চলো দেখতে থাকো আমার ভীষণ সহজ এবং ভীষণ টেস্টি রেসিপি দুটো। তো প্রথমেই আমি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো ওটস অমলেট। ওটস অমলেট কম বেশি আশা করছি সবাই তোমরা খেয়েছো, তবে আমিও আজকে বাড়িতে বানাচ্ছি এবং আমিও ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। এটা আমি বাড়িতে কয়েকবারই বানিয়েছি, মানে প্রায় দিনই বানানো হয় এক কথায় বলতে গেলে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি আজকের রেসিপিটা। তো আজকে আমি ওটসটাকে মোটামুটি পনেরো মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে বাড়িতে যত রকমের সবজি ছিল সে সমস্ত সবজিগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আমি এগুলো ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যদি আরও অনেক সবজি থাকে সমস্তটাই ব্যবহার করবেন। তারপরে একটা ডিম ফাটিয়ে আমি দিয়েছি। আমি এখানে চার চামচ মতো ওটস নিয়েছিলাম, তার মধ্যে একটা ডিম দিয়েছি। আপনারা ওটসের পরিমাণ বেশি রাখলে দুটো ডিম ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরে ভালো করে এটাকে একটু সামান্য নুন দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করে এটাকে এই যে মিনিট পাঁচেক মতো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে এই মিক্সচারটা দিয়ে দেবো। তারপরে হাতায় করে হালকা করে নেড়ে নেড়ে এটাকে রোল করে নেবো। আমি একদম ছোট্ট হাতা নিয়েছি, সেটাতে দু হাতা দিচ্ছি। আপনাদের হাতাটা যদি বড় থাকে তাহলে আপনারা এক হাতা করে দিতে পারেন। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝে সুঝে দেবেন। যদি বাচ্চারা খায় ঝাল তাহলেই দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বড়রা খেলে আলাদা করে ঝাল দিয়ে করে নিতে পারেন। তো এই যে এটাকে আমি কড়াইয়ের মধ্যে দেওয়াতে দেখছেন এক পিঠটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে এটাকে উল্টে নেওয়ার পালা। তো চলুন উল্টে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই টেস্টি। খুব সাবধানে করবেন যাতে ভেঙে না যায়, ভেঙে গেলেও কোনো অসুবিধে নেই, ভাঙাটাকে উল্টে পাল্টে ঠিক করে নেবেন। তো এই যে দেখুন হয়ে গেল আমার একটা রেসিপি, খুব ঝটপট করে হয়ে গেল। একদম হাতে সময় না থাকলে এরকম রেসিপি ঝটপট করে দিতে পারেন বাচ্চা বড় সবাইকে। তো তারপরে একটু সস দিয়ে এটাকে গরম গরম সার্ভ করে দিন, ব্যাস সবাই খুশি। তো চলুন এবার চলে আসি আমার নেক্সট রেসিপিতে। তো এই যে নেক্সট রেসিপিটা আমার হলো ওটস দিয়েই রেসিপিটা, যেটাতে আমি বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এখানে খেজুর, কাজু, কিশমিশ, আর এছাড়া অন্যান্য ড্রাই ফ্রুটস যদি আপনাদের থাকে তাহলে আপনারা দিতেই পারেন। আর নিয়েছি পরিমাণ মতো দুধ, মানে এক কাপ মতো দুধ আমি এখানে নিয়েছি। আর এখানে আমি দুটো কলা নিয়েছি। আপনাদের পরিমাণটা বুঝে সুঝে নেবেন, কলা একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, তিনটেও দিতে পারেন, আপনাদের লোক সংখ্যা অনুযায়ী। তো চলুন সমস্ত আমি ড্রাই ফ্রুটসগুলোকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ওটসের সাথে। আর তারপরে আমি এই যে কলাগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দুধ মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আরেকটা কলাও দেবো। তো দেওয়ার পরে মিক্সার, এই যে মিক্সারটা আমি নিয়ে নিলাম। তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত আমার ভেজানো জিনিসগুলো, কলা, ওটস, ড্রাই ফ্রুটস সবটা একসাথে মিক্সারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে পরিমাণ মতো আরও দুধ লাগলে আপনারা দিয়ে দিতে পারেন, আর না লাগলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে হ্যাঁ আলাদা করে চিনি টিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি চিনি খান তাহলে দিতে পারেন, কিংবা শেষে আপনারা এতে একটু মধু অ্যাড করে দিতে পারেন। যারা একদমই চিনি মধু কিছুই পছন্দ করেন না তারা কোনো কিছু অ্যাড না করলেও কোনো অসুবিধা নেই, কারণ এতে যেহেতু কিশমিশ আর খেজুর আছে তার জন্য এটা ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। তাও যদি কারোর বেশি লাগে তাহলে আপনারা নিয়ে নিতে পারেন মধু বা চিনি। তো তারপরে এটাকে এই যে গ্রাইন্ড করে নিলাম, ভালো করে পেস্ট করে নিচ্ছি এটাকে খুব সুন্দরভাবে। আর এটা একটা স্মুদি রেসিপি, দুর্দান্ত খেতে হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে দেখবেন। এটা বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে এবং এটার সবথেকে বড় গুণ হলো অনেকক্ষণ এটা পেটটা ভরিয়ে রাখবে, খুব তাড়াতাড়ি খিদে পাবে না। তো এই যে দেখলেন থিকনেসটা ঠিক এরকম হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে, দুর্দান্ত একটা সেন্টও বেরিয়েছে, যেটা সেন্টটা শুকেই না খেতে ইচ্ছে হবে। তো এই যে তারপরে আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম, হয়ে গেল আমার আজকের স্মুদি টিফিন রেসিপি। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।